হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকের যে অ্যাক্টিভিটি। বন্ধুরা, আমরা যে সকল অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করতেছি, ফেসবুক কিন্তু আমাদের দিকে সবসময় নজর রাখতেছে। তো সেই ফেসবুকের মধ্যে অ্যাক্টিভিটিগুলোকে আপনারা কিভাবে ডিলিট করবেন আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা ফেসবুকটা জাস্ট ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা এখানে রাইট সাইড দেখতে পারবেন আপনার লোগো বা তিনটা দাগ থাকবে, সেই জায়গায় জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে উপরে দেখতে পারবেন সেটিংয়ের চিহ্ন আছে, এই সেটিংয়ের চিহ্ন, তো সেই সেটিংয়ের অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে ফেসবুক অ্যাক্টিভিটি বলে লেখা আছে, তো এই ফেসবুক অ্যাক্টিভিটিতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউ অপশনে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর পাসওয়ার্ড চাইতে পারে বন্ধুরা, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো বন্ধুরা এখানে নতুন ইন্টারফেস চলে আসছে। এখানে দেখতে পারেন বন্ধুরা এই যে রিসেন্ট অ্যাক্টিভিটি বলে লেখা আছে, তো এই রিসেন্ট অ্যাক্টিভিটি অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে আমি যতগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করতেছি সব কিন্তু এখানে আমার উপর নজর রাখতেছে। তো ওইগুলোকে আমি ডিসকানেক্টেড করে দেবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই যে ডিসকানেক্টেড স্পেসিফিক অ্যাক্টিভিটি লেখা আছে, তো এই জায়গায় জাস্ট একটা আমি ক্লিক করে দেবো। বন্ধুরা যে ডিসকানেক্টেড স্পেসিফিক অ্যাক্টিভিটি, তো এখানে একটা ক্লিক করে দেবো আমি। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ খোপের মতো অপশনগুলো আছে বন্ধুরা, এই যে খোপের মতো, এই জায়গায় জাস্ট আপনারা ক্লিক করে দিবেন, একবারে ক্লিক করে দিবেন বন্ধুরা। আমি সবগুলো ক্লিক করে দিতেছি, যেতগুলো আমি ব্যবহার করেছি, যতগুলো অ্যাপ্লিকেশন সবগুলো আমি এখানে টিক চিহ্ন দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে আমি জাস্ট এতগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে নিচের দিকে দেখতে পারবেন এই যে কন্টিনিউ বলে লেখা আছে, এই যে কন্টিনিউ, ঠিক আছে, এই কন্টিনিউ অপশনে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দিলাম বন্ধুরা আমি। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে লোডিং নিচ্ছে, নেটওয়ার্ক একদম টু জি হয়ে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ উপরে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কনফার্ম বলে লেখা আছে, এই যে কনফার্ম, তো এই কনফার্ম অপশনে জাস্ট আমি একটা ক্লিক করে দেবো।
তো ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু ডিলিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আরও অনেকগুলো আছে। তো এইভাবে আপনারা খুব সহজেই ফেসবুকের অ্যাক্টিভিটিগুলোকে আপনারা ডিলিট করতে পারবেন বন্ধুরা। তো আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, তো অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তবে দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।